রাকিবুন আতীদ। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, এ বান্দা বান্দিরি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমারে বলার যোগ্যতা দিয়েছি। আমি যদি তোমার ওই বাক যন্ত্র যদি রহিত করে নেই, তুমি আর কখনো কথা বলতে পারবা না। সেই দিন আমি, ও ভাইজানেরা আমার, নেটের ভিতরে আমি দেখলাম একজন বক্তা আমার মতো কোরআন হাতে লইয়া, এদের উপরে তো একটা কোরআন নাই, এই কোরআনটা এরকম ভাবে নিয়ে উনি বয়ান করতেছিলেন। বয়ান করতে করতে হঠাৎ করিয়া ঠুক করে একটু কাশ উঠে গেল। কাশ ওঠার পরে আর কথা বলতে পারে না। বক্তা তখন কি করলো, এইরকম ভাবে চা খাওয়া শুরু করলো আর বলে, তোমরা জিকির করো, ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। নামাজে ডাকিলে বান্দা নামাজিটি, ডাকিলে বান্দি গুনাহ পাবি মা, তুই মারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ আল্লাহ। বন্ধুগণ আমার, ওই মুহূর্তে দুই তিনবার চা খাইলো, চেষ্টা করলো, কিন্তু কথা বলতে পারলো না, খালি খসখস শব্দ হয়। শেষ পর্যন্ত রে তামাম মাহফিলের লোকজন দাঁড়াইয়া তাকবীর দিতে লাগলো। আল্লাহর কাছে বলি, মাবুদ গো, বক্তার জবান তুমি খুলিয়া দাও। শেষ পর্যন্ত আর কথা বলতে পারলো না, বক্তাকে ধরাধরি করে নিয়ে চলে গেল। ভাইজানেরা আমার, এ যুবক রে, তুমি আজকে আজকে কোন কথা বলো, পয়সা কথা বলো, খারাপ কথা বলো, তারপরে তুমি মহিলাতে গিয়া চোখের টিপ মারো, তারপরে তুমি গান গাও। আজগবি আজগবি দুই তিনজন বন্ধু, দুইটা মহিলা আসতেছে, এরা এখন কি করবে, একসঙ্গে যাইবে। যাওয়ার পরে যখন এই মহিলাটা পাস করবে, তখন এরা গান শুরু করে দেয়, দিল কি দয়া হয় না। এই যে মেরে দিল। এই যুবক, তুমি কি জানো কথা বলার, এই কথা বলার পাওয়ার কে দিয়েছে? আল্লাহ যদি তখনই যদি রহিত করে নাই, তুমি আর কথা বলতে পারবা না, তুমি বক বক করতে পারবা না, কোনো কথাই বলতে পারবে না। অতএব আল্লাহ বলে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুমি যে কথাই বলো না কেন রে বান্দা ও বান্দিনী, এই সমস্ত কথাগুলি রেকর্ড করার জন্য তৎপর প্রহরী তোমার নিকটে রেখে দিয়েছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তুমি যা কিছু করো, যে কথাই বলো, সবকিছু রেকর্ড করার জন্য দুইজন ফেরেশতা দুই কাঁধের মধ্যে আছে। জোরে বলি না সুবহানাল্লাহ। এক নাম্বার দোষ কি? নামাজ পড়তাম না, জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি? নামাজ পড়া লাগবে না লাগবে না? ভাইজানেরা আমার, নামাজ পড়লে উপকার হয় না ক্ষতি হয়? আমার দয়ার নবী বলে নামাজ পড়লে উপকার। এক নাম্বার উপকার হলো আল্লাহ পাক বলে কোরআনুল কারীম দিয়া আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেয়, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যেই ব্যক্তি সহিহ সালামতে নামাজ পড়বে গো, নিশ্চয়ই নিশ্চয়ই নামাজ তাকে কখনোই বেহুদা কাজ করতে দেবে না। বিশাল উপকার, নামাজ কুশ্চিন কালেও তাকে কোনো বেহুদা কাজ করতে দেবে না। আল্লাহর নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন এই যে মেরাজের রাত্রিতে সামনে কতদিন রাত দিন পরে মেরাজ আসবে, বাপজানেরা আমার, মেরাজে যাইয়া আল্লাহর নবী বললেন, মাবুদ গো, আমি নবী তোমাকে আমি হাজার হাজার বার দর্শন দিলাম, তোমার সাথে আমার দেখা হলো, কথাবার্তা হলো, নবী গো আমারে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ দান করলা, রমজান মাসে রোজা দান করলাম, আমি তোমারে দেখিয়া আমার অন্তরটা জুড়াইলাম। মাবুদ গো, এইখানে আসিয়াও তো আমি আমার উম্মতদেরকে ভুলতে পারবো না। ও দয়ার আল্লাহ, তোমার সাথে আমার যেমনি দিদার হলো, আমার উম্মতদের কেমনে তুমি দেখা দিবা? আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, নবী গো, তোমাকে আমি যত ভালোবাসি তোমার উম্মতদেরকেও আমি ভালোবাসি। জানিয়ে রাখো রে, তোমার সাথে আমার এখানে দিদার হলো, তোমার উম্মত উম্মতিনি যদি তারা দৈনিক পাঁচবার নামাজ আদায় করে, পাঁচবার আমি আল্লাহ আমার সাথে তাদের দেখা হবে। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? কয়বার আল্লাহর সাথে দেখা হয়? পাঁচবার। ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার আল্লাহর সঙ্গে দিদার হবে। তারপরে নফল ইবাদত বন্দেগী করবেন, আল্লাহর সাথে দিদার হবে। মা বোনেরা আমার, কিন্তু আপনারা নামাজ পড়েন সময় মতো নামাজ পড়ে না। কি গো, নামাজ পড়ে ঠিকই, সময় মতো পড়ে না। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা মুমিন তারা কি করবে গো? সময় মতে নামাজ আদায় করবে। আমাদের মধ্যে এমনই অলস মুসলমান আছে বাবা, আসরের নামাজ যদি সাড়ে চারটায় হয় ও পড়বে সাড়ে পাঁচটায়, জোহরের নামাজ যদি দেড়টায় হয় গো ও পড়বে সাড়ে তিনটার পর। এমনই ভাবে তারা কি করে নামাজে অলসতা করে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান মুমিন মুসলমান মুমিন যারা, তারা কি করবে? তারা সঠিক পথে নামাজ আদায় করবে। এইটাই হলো ফরজ। সময় মতো নামাজ আদায় করতে কি কর, সময় মতো নামাজ আদায় করতে হবে। মা বোনেরা একটু লেটে লেটে পড়ে, পড়ে ঠিকই, কিন্তু ওই এলোমেলো করে, কাজেই তা করা চলবে না। যদি আপনি মারা যান, সময় থাকতে আপনি নামাজ পড়লেন না, যদি মৌত এসে যায় কখন আসবে বলা যাবে? এই জন্য সময় মতে নামাজ আদায় করাটাই ফরজ, ঠিক না বেঠিক? তাহলে এক নাম্বার দোষ হলো মুসল্লি দিগের আমরা অন্তর্ভুক্ত ছিলাম না। দুই নাম্বার আরো একটা দোষ ছিল, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, জাহান্নামী জান্নাতীরা গল্প করেন, আমি আল্লাহ সুযোগ দান করেছিলাম। ওদের মধ্যে কথোপকথন হচ্ছিল গো, জাহান্নামীরা বলে, ভাইজান রে কলিজার ভাইরা, দুই নাম্বার দোষ ছিল আমরা নিজেরাই পেট করে খাইতাম, এতিমদেরকে আমরা আহার্য দান করতাম না। তাহলে অন্ন দান করা লাগবে না? লাগবে না? নিজেরাই খালি পেট পুরে খাইবা, কোশ্চিন কালেও তা হবে না। হাসরের দিন বলিবেন, খোদা এ আদম সন্তান, আমি চেয়েছিল খোদার অন্ন, তুমি করো নাই দান। মানুষ বলিবে, তুমি জগতের তুমি প্রভু করো তার, আমরা কেমনে লইব তোমার খাদ্যের পরিচর্যার ভার। মানুষ বলিবে, ক্ষুধিত বান্দা, ক্ষুধিত বান্দা যখন গিয়েছিল তবদারে, তার মুখে যদি তুমি খাদ্য দিতে তবে সে তাই পাইতে মরে। আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে, এ হতভাগার দলেরা, আমি যে তোমাদের নিকট থেকে খাবার চাইছিলাম তোমরা তো খাইতে দাও নাই। আল্লাহ বলবে, মাবুদ গো, তুমি নাকি খাইতে পারো, তুমি তো খাওয়া পড়ার থেকে পবিত্র। আল্লাহ বলবে, ক্ষুধিত বান্দা তবু গিয়েছিল তবে তারে, তার মুখে যদি খাদ্য দিতে তুমি সে তাই পাইতে মরে। এ হতভাগার দল, যদি ফকির মিসকিন এতিম অনাথদের মুখে তুমি খাদ্য তুলে দিতে, তাদের মুখে তুমি দাও না, আমি আল্লাহ আমার মুখে তুমি দিয়েছ।
এমন ভাবে এমন ভাবে আল্লাহ বলবে, আদম সন্তান, অসুস্থ গিয়ে হয়ে গিয়েছিলাম আমি, তুমি আমারে কেন দেখতে আসো নাই, আমার শুশ্রূষা করো নাই, চিকিৎসা করো নাই কেন রে? আল্লাহ রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ তুমি তো কোনোদিন অসুস্থ হও না, তোমার কেমনে আমরা পরিচর্যা করব? আল্লাহ রব্বুল আলামিন বলবে, আল্লাহ রব্বুল আলামিন বলবে, অসুস্থ মানুষ চা কাতরাচ্ছিল বিছানায় পড়ে, আল্লাহকে চিৎকার করে ডাকে, মাবুদ গো মরে গেলাম গো আল্লাহ, তুমি আমারে বাঁচাও, আমারে বাঁচাও। এমন বড় বড় অসুখ হয়েছিল রে, তুমি তার পাশে কেন তুমি যাও নাই? জীবনে কোনোদিন তুমি বাড়ির পাশে অসুস্থ তাকে তুমি ভুল কেউ দিলে না, তারে তুমি দেখতেও গেলে না। আপনজন হিসেবে প্রতিবেশীর দায়িত্ব ছিল, তার কাছে তুমি যাইবা, একটু খোঁজ খবর নিবা, তুমি দিতে পারো না দিত, মুখের দুটা ভালোবাসা তুমি তারে দিতে পারতা। এইটা যদি তুমি তাকে দিতা, বরঞ্চ তুমি তারে ভালোবাসা দাও নাই। আমি আল্লাহ।